আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র সুজি আর একটি ডিম দিয়ে দারুণ মজার cake recipe. বন্ধুরা, এই কেকটা আপনারা চাইলে চা তৈরি করার আগে আগে বানিয়ে চায়ের সাথে একদমই ঝটপট খেয়ে নিতে পারবেন, এমনই একটা cake recipe নিয়ে চলে এসেছি। বন্ধুরা, কেকটা তৈরি করতে একদমই সহজ। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি কেকটা তৈরি করার জন্য মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল recipe শুরু করে দিচ্ছি। আজকের কেক তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়েছি একটি ডিম। ডিম দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ চিনির গুঁড়া। বন্ধুরা, চিনিটা গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিশানোর সময় সুবিধা হবে ভালো। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, তার সাথে দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা। আর এই ভ্যানিলা দেওয়ার কারণ হচ্ছে ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা একেবারে চলে যাওয়ার জন্য। বন্ধুরা, এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। আর বন্ধুরা, আমি এখানে আরেকটা কথা বলছি, যারা মিষ্টি খাবারে একটু লবণ পছন্দ করেন তারা লবণটা দিয়ে দিতে পারেন, আর যদি না পছন্দ করেন সেটা স্কিপ করে দিবেন। বন্ধুরা দেখেন, আমার ডিমটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। ডিম চিনি ভালোভাবে মেশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ সুজির গুঁড়া। এটা আমি শিলপাটায় আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা দারুণ মজার আর ফুলকো ফুলকো হবে। তো দেখেন বন্ধুরা, আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখনও কিন্তু আমি কোনো রকম বেকিং পাউডার অ্যাড করে নেই। আমি বেকিং পাউডার দিয়ে দিব যখন আমি পাঁচ মিনিট রেস্টে রাখার পর ফিরে আসব, তখনই আমি বেকিং পাউডারটা অ্যাড করে দিব। এতে করে কেকগুলো ফুলবে ভালো। দেখেন বন্ধুরা, এরকম ঘনত্ব হয়েছে। যখন আমি একটু রেস্টে রাখবো তখন আর একটু ঘন হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আমার কিন্তু মেশানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি চামচটা তুলে নিব। তুলে নিয়ে তারপর আমি এটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, অবশ্যই পাঁচ মিনিট রেস্টে রাখার চেষ্টা করবেন, এতে করে অনেক সুন্দর একটা ডো হয়ে যাবে। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, পাঁচ মিনিট পর এটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে এই যে বাবা করে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখন কিন্তু অনেকটা টাইট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন আমি এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিব বেকিং পাউডার। বন্ধুরা, আপনারা চাইলে হালকা একটু সোডা দিয়ে দিতে পারেন, তবে বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেকটা ফুলবে ভালো। আমি এখানে নিয়েছি এক টেবিল চামচের অর্ধেকটুকু বেকিং পাউডার নিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, এটা কাজটা করতে হবে দু মিনিট একটু সময় নিয়ে, তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে ফুলবে ভালো। তো দেখেন বন্ধুরা আমি কিভাবে মিশাচ্ছি। এভাবে করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চামচটাকে তুলে নিব। তুলে নেওয়ার পর আমি এই আজকের কেকগুলো কিভাবে তৈরি করব সেটাও একটু দেখিয়ে দিব। বন্ধুরা আজকে আমি ভিন্ন স্টাইলে কেকগুলো তৈরি করব, একটু দেখিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। খুবই সহজ, একেবারে সহজ একটা পদ্ধতিতে কেকগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখন চামচ থেকে এক্সট্রা ব্যাটারটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নেওয়ার পর অল্প অল্প করে ডো নিয়ে আমি দেখেন কিভাবে কেকগুলো তৈরি করব, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। দেখেন হাতের মধ্যে কিন্তু একটুও লাগছে না, এভাবে করে দিয়ে দিলে একটু এবড়ো থেবড়ো থাকলেও সমস্যা নেই, যখন আমরা তেলের উপর দিয়ে দিব তখন এই অবস্থা থাকবে না, একেবারে গোলাকার হয়ে যাবে। বন্ধুরা এইটা একটা পদ্ধতি। আরেকটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা রান্না করেন তাদের কাছে তো প্রায় প্রতিটি মানুষের কাছে মেজারমেন্ট কাপ থাকে। আমি সেখান থেকে একটা কাপ নিয়ে টেবিল চামচ নিয়ে তারপর আমি কেকগুলো তৈরি করে দেখাচ্ছি। আমি চামচের ওপর একটু তেল লাগিয়ে নিচ্ছি, তারপর এভাবে করে এক চামচ করে নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে করে একটু আলতো করে বসিয়ে দিচ্ছি। তারপর দেখেন কিভাবে কেকগুলো হয়ে যাবে, একদমই এভাবে করে দিয়ে দিবেন। দেখেন এভাবে করে চামচে রাখলে কিন্তু কোনো রকম ধরছে না, একটা একটা করে তৈরি করে তেলের উপর দিয়ে দিতে পারবেন। বন্ধুরা এখন আমি চুলায় চলে আসলাম ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা হালকা আছে গরম করার পরই আমি একটা একটা করে এই যে কেক ছেড়ে দিচ্ছি তেলের উপর। দেখেন কেকটা দেওয়ার পর কিন্তু কোনো রকম বুদবুদি উঠছে না, তার মানে বুঝতে হবে তেলটা অতিরিক্ত গরম করা হয়নি। আর চুলার আঁচটা একেবারে লোয়ের মধ্যে রেখেছি। আমি যখন সবগুলো কেক দিয়ে দিব তখন আমি মিডিয়ামে রেখে কেকগুলো ভেজে নেব। বন্ধুরা দেখেন এক কাপ সুজির গুঁড়া দিয়ে এখানে কিন্তু অনেকগুলো কেক হয়ে গেছে। আপনারা চাইলে এই কেকগুলো বানিয়ে তিন থেকে চার দিন করে সংরক্ষণ সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনেও রাখতে পারবেন। বন্ধুরা আমি কেকগুলো দেওয়ার পর দু মিনিট পর এটা উল্টিয়ে দেওয়ার জন্য এভাবে করে একটু একটু করে সরিয়ে নিচ্ছি। বন্ধুরা যখন আমরা প্রথম অবস্থায় দিব তখন কিন্তু অনেক বেশি নরম থাকবে, এটা অবশ্যই বুঝে শুনে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকগুলো অনেক ভালো শেপ আসবে। এখন আমি একটা একটা করে কেক এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে অপর পিসটা। আর এই কেকগুলো একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার হয়ে থাকে আর কত সুস্বাদু। তো দেখেন বন্ধুরা একে একে আমি সবগুলো কেকই এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা অবশ্যই কেকগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেবেন। আর এখানে আমি বলে দিচ্ছি আমি চুলার আঁচটা মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। অতিরিক্ত তেল গরম করে এই কেকগুলো ছেড়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওপর থেকে কেকটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা একেবারে কাঁচায় রয়ে যাবে। তার জন্য কেকটাকে একেবারে মিডিয়ামে রেখে তারপর বেজে নিতে হবে। দেখেন বন্ধুরা এপাশ ওপাশ করে কেকগুলো যখন বেজে নিচ্ছি তখন কিন্তু অনেক বেশি ফুলে গিয়েছে। আর আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখনই আমি এই কেকগুলোকে একেবারে তেল থেকে তেল জড়িয়ে তুলে নেব।
তো দেখেন বন্ধুরা, প্রায় কালার চলে এসেছে। আমি একটু হালকা গাঢ় করে এই কেকগুলো ভেজে নেব। দেখতে খুবই সুন্দর লাগবে আর খেতে তো অসাধারণ। আর এগুলো বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করবে হাতে তৈরি করা কেক। বন্ধুরা দেখেন, আমি কথা বলতে বলতে এই যে কেকগুলো ভেজে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে তেল জড়িয়ে এভাবে করে কেকগুলো তুলে নেব। বন্ধুরা দেখেন কেকগুলো কতটা সুন্দর হয়েছে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো কেকই কিন্তু আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এভাবে করে কেক বানিয়ে অবশ্যই বাড়িতে রেখে দিবেন, বাচ্চা ছোটো করে সকলে দারুণ পছন্দ করবে। আর চায়ের সাথে এই কেকগুলো একেবারে জমে যাবে, সেটা হচ্ছে কেকের রং দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা আমি এখন সবগুলো কেক একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো। আর আমি কিছু কেক ভেঙেও দেখাবো ভেতরটা কেমন হয়েছে। একদম ফুলকো ফুলকো কেক হয়েছে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা যতক্ষণে আমি কেকগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা এখানে আমি আরও একটি কথা বলছি, আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে একবার হলেও ঘুরে আসতে পারেন, আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে অনেক বেশি পছন্দ করবেন। তো দেখেন বন্ধুরা একটা কেক ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, আর না দেখলে বিশ্বাস করতে পারবেন না কেকের ভেতরটা এত সুন্দর আর খেতে দারুণ মজার হয়ে থাকে। বন্ধুরা এভাবে করে কেক বানিয়ে বাচ্চাদের হাতে দিয়ে দিবেন, তারা আর দোকান থেকে অথবা বাজারে কেক খেতেই চাইবে না। এমনই একটা কেক তৈরি করে দিয়েছি একদম সুন্দরভাবে। তো দেখেন বন্ধুরা ভিতরটা কেমন হয়েছে অবশ্যই দেখে নিন, দেখে একটু বুঝে নেওয়ার চেষ্টা করেন আজকের recipe কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা আমার এখন বিদায় নেওয়ার পালা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো recipe নিয়ে দেখা হবে, ততক্ষণে বলছি খোদা হাফেজ।